সকল বিপদ থেকে এবং সকল রোগ থেকে মুক্তির গুরুত্বপূর্ণ দুইটা দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে এই গুরুত্বপূর্ণ দুইটা দোয়া শিখাই দিয়েছেন। কোনো মানুষ যদি এই দুইটা দোয়ার উপর আমল করে, নিয়মিত যদি এই দুইটা দোয়া যদি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে সকল প্রকার বিপদ আপদ থেকে, সকল প্রকার হঠাৎ বিপদ থেকে, সকল প্রকার মুসিবত থেকে, সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে হেফাজত করবেন, নিরাপদ রাখবেন, সুস্থ রাখবেন, তাদেরকে ভালো রাখবেন ইনশা আল্লাহ। আজকে আমরা এই দুইটা দোয়ার আমল এবং কখন কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে সহি শুদ্ধ করে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাইয়ে দেবো ইনশা আল্লাহ। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, আমাদের সমাজের অনেক মানুষ হঠাৎ করে বিপদে পড়ে যায়, হঠাৎ বিপদে পড়ে যায়। বাড়ি থেকে সুস্থ মানুষ বের হলো, দেখা যায় রাস্তায় প্রতিমধ্যে বিপদে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনার শিকার হয়েছে, আপনার দেখা যায় আপনার দেখা যায় স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, বিভিন্ন ধরনের বড় বড় রোগ ব্যাধিগুলোকে তাদেরকে ধরে। কারণ কি? আমরা নিয়মিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়ার উপরে আমরা আমল করি না, আমাদের তাওয়াক্কুল নেই, আমাদের ভরসা নাই, আমাদের শুধু নিজের উপরে আমাদের ভরসা, নিজের উপরে আমরা ভরসা করি, কিন্তু আল্লাহর উপরে আমরা কখনো তাওয়াক্কুল করি না, ভরসা করি না, যার কারণে আমরা সবসময় কিন্তু বিপদে পড়ি। এই কারণে ভাইগণ বন্ধুগণ আমার, এই দোয়াটা, এই দোয়া দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দোয়া। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষটা সকাল সন্ধ্যা এই দোয়াটা তিনবার করে পাঠ করবে, রব্বুল আলামিন ওই মানুষটাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা ওই মানুষটাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এমনকি অন্য বা আরেক বর্ণনায় এসেছে, যে ব্যক্তি এই দোয়াটা তিনবার করে পাঠ করবে, রব্বুল আলামিন ওই মানুষটাকে সব ধরনের রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ বিপদ থেকে বিপদ দেওয়ার মালিক হলেন আল্লাহ, এবং বিপদ থেকে উদ্ধার করার মালিকও কে? আল্লাহ তাআলা। এরপরে রোগ দেওয়ার মালিক হলেন আল্লাহ, এবং রোগ থেকে মুক্তি দেওয়ার মালিকও কে? আল্লাহ তাআলা। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ দোয়া দুইটা আমরা পাঠ করব। তো তার আগে বলে দিই কীভাবে আমরা আমল করব। আপনার ফজরের নামাজ পড়ে তিনবার পড়তে হবে এই দোয়া তিনবার, মানে দুইটা দোয়ায় তিনবার তিনবার করি। এরপরে মাগরিবের নামাজ পড়ার পর এটা দোয়া পড়বেন তিনবার, এটা দোয়া পড়বেন কি তিনবার, অর্থাৎ উভয় দোয়ায় দুইটা দোয়ায় তিনবার তিনবার করে পাঠ করতে হবে। প্রথম নাম্বার দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া এতটুকু শুধু, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আরেকটি দোয়া হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দুইটা দোয়া সকালে তিনবার পড়বেন, তিনবার তিনবার করে, আবার মাগরিবের নামাজ পড়ে কি তিনবার তিনবার করে আমরা পাঠ করব। তাহলে সকল প্রকার বিপদ আপদ, সকল প্রকার রোগ ব্যাধি থেকে আমাদেরকে হেফাজত করবেন কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুইটা দোয়ার ওপর নিয়মিত আমল করার তৌফিক যেন দান করেন সকাল সন্ধ্যা। সকলে বলি আল্লাহুম্মা আমিন।